সকাল পাঁচটায়। And walks along the streets of Shankar to collect rubbish. Shankar এলাকার রাস্তা রাস্তা পরিষ্কার করে। People of Shankar put their rubbish in plastic bins and leave them in front of their houses. Bulbul Bulbul Shankar এলাকার মানুষ মানুষদের বাড়ির সামনে ময়লার ময়লার বাক্স ময়লার বাক্স bins leave them in front of the houses.
তাদের বাড়ির সামনে সেগুলা রেখে দেয়।
তাদের বাড়ির সামনে সেগুলো তারা রেখে দেয়। Bulbul walks walks from door to door to collect him. বুলবুল সবার বাড়ির দরজার সামনে থেকে ময়লা সংগ্রহ করে। Sometimes the bins are very dirty. মাঝে মাঝে বিনসের বক্সগুলো অনেক ময়লা থাকে। And they smell bad. মানে সুগন্ধ অনেক খারাপ, দুর্গন্ধ।
সুগন্ধ না দুর্গন্ধ? বসো, তোমার হয়নি।